পেশেন্টটা আমরার কাছে যখন আইছে, ইয়াং পেশেন্ট, তো তার মা কইতাছিল তার জ্বর কিছুদিন ধরে, উল্টাপাল্টা কথাবার্তা কয়, কিন্তু যখন আমরা দেখছি পেশেন্টটারে, পেশেন্টটা পুরো অজ্ঞান, তার হাতের এখানে ইনজুরি মার্ক আছে, তার প্রাইভেট পার্টেও কিছু ইনজুরি মার্কের মতন দেখা গেছে, not very sure, কিন্তু কিছু ব্লিডিং স্পটস দেখা গেছে, অন্যান্য জায়গাতেও কিছু ইনজুরি আছে। এখন মা যেটা আছে, মা কইতাছে না এটা কিছু না, পিঁপড়া কামড় দিছে, বাট জিনিসটা খুবই সন্দেহজনক। এবং পেশেন্টটা আওয়ার পরে আমরা অনেক চেষ্টা করছি, বাট আলটিমেটলি আমরা পেশেন্টটা বাঁচাতে পারছি না। তো এখন সিচুয়েশন, পেশেন্টটা মারা গেছে।
স্যার, নামটা?
পেশেন্টটার নামটা এক্স্যাক্টলি আমার খেয়াল স্যার, আমার 14-15, as per mother 14-15 বয়স।
বয়সটা কিরকম হবে? কোনখান থেকে আইছে স্যার এমনিতে?
এটা তো খোয়াই থেকে রেফার হয়েছে, খোয়াই হসপিটাল থেকে রেফার হয়ে আইছে আমরা কাছে।
কতক্ষণ সময় পাইছেন স্যার আনার পরে?
ম্যাক্সিমাম আমরা ঘন্টাখানেক, বেশি পাইছি না আমরা। আর পেশেন্টটা খুবই খারাপ আমরা রিসিভ করছি। আর হিস্ট্রি প্রচন্ড হ্যাপাজার্ড, মানে তারা ঠিক করে কইতেই আছে না যে এক্স্যাক্টলি কীরকম পেশেন্টের
স্যার, রক্ত কি সারা শরীরে মোটামুটি স্যার?
সারা শরীরে না, কনুইতে আছে, আর পায়ে আছে, আর কিছু প্রাইভেট পার্টেও কিছু আছে।
পুলিশটা কি স্যার এই বিষয়টা
হ্যাঁ, আমরা এখন পোস্টমর্টম এক্সামিনেশনে পাঠাইতেছি, পুলিশ ইনফরমেশন যেতেছে।